This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্পে রাস্তা নির্মাণ বন্ধ করে দেওয়ার অভিযোগ উঠল। স্থানীয় একটি ক্লাব সদস্যদের বিরুদ্ধে উঠল অভিযোগ। ঘটনাটি ঘটে বাঁকড়া 3 নম্বর পঞ্চায়েত এলাকার রাজীবপল্লীতে। স্থানীয় বাসিন্দারা জানান, দীর্ঘদিন পর ওই এলাকায় রাস্তা তৈরি হচ্ছিল, কিন্তু মাঝপথে কাজে বাধা দেয় ক্লাব সদস্যরা। তারা আলোচনায় বসতে বলে রাস্তা তৈরি নিয়ে। শেখ জাহির নামে এক স্থানীয় বাসিন্দা বলেন, আলোচনায় বসে কোনো লাভ হয়নি। অভিযোগ, আজ সকালে সদস্যরা কাজ বন্ধ করে রাস্তা ভেঙে দেয়। অভিযোগ, ক্লাবের অন্যতম সদস্যরা দলবল নিয়ে সেখানে হাজির হয়। সরকারি প্রকল্পের অধীনে চলা কাজ জোরপূর্বকভাবে বন্ধ করে দেওয়া হয়। এ নিয়ে লিখিতভাবে অভিযোগ জানানো হয়েছে বাঁকড়া তদন্ত কেন্দ্রে। অভিযোগ অস্বীকার করে ক্লাব সদস্য শেখ একরামুল হক বলেন, আমরা কোনো ভাঙচুর করিনি, ওরাই নিজেরা ভেঙে আমাদের নামে দোষ চাপাচ্ছে। রাস্তা খেলার মাঠের ভিতর দিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা হচ্ছে, সেখানেই আপত্তি। আমরা প্রস্তাব দিয়েছিলাম বাউন্ডারির পাশ দিয়ে রাস্তা করা হোক, তাতে আমাদের পক্ষ থেকেও জমি ছেড়ে দিতে রাজি হলাম, কিন্তু সেই প্রস্তাবে ওরা রাজি নয়। হাওড়া জেলা পরিষদের কর্মাধ্যক্ষ তথা ডোমজুড় ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি তাপস মাইতি বলেন, আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্প চলছে। প্রতিটি বুথে 10 লক্ষ টাকা করে দেবার ঘোষণা করেছে রাজ্য সরকার। ওখানে পঞ্চায়েতের উদ্যোগে রাস্তা নির্মাণ হচ্ছে ওই প্রকল্পে। এ বিষয়ে প্রশাসন কঠোর ব্যবস্থা নেবে।
এ তো ঘর সব বিক্রি ঘর, আবার এই বিক্রি ঘর কেউ কিনে ভেঙে কেউ আসা বার করে।
আপনার নামে অভিযোগ, আপনি পঞ্চায়েতের কাজে বাধা দিয়েছেন, রাস্তা ভেঙে দিয়েছেন, কি বলবেন?
ওটা পঞ্চায়েতের রাস্তা হচ্ছিল, আমি ওই 210-এর বুথ সভাপতি। তো ওটা পঞ্চায়েতের স্যাংশন হয়েছিল। তো পঞ্চায়েতে দু একবার আমাদের মিটিং হয়েছে। রাস্তাটা যতটা প্রয়োজন ততটাই হবার কথা ছিল, হচ্ছিল, আমরা কোনো বাধা দিইনি। যখন 35-30 বছর ধরে আমাদের মাঠের ভিতরে একটা পাঁচিল দেওয়া আছে, তো পাঁচিলের ভেতর থেকে ওরা রাস্তা চাইছে, কিন্তু ওইটা আমরা ক্লাব থেকে বাধা দিয়েছি।
ওই যে খেলার মাঠটাও তো সরকারি জায়গা।
সরকারি জায়গা অবশ্যই, কিন্তু আমাদের দীর্ঘদিন ধরে 30 বছর ধরে একটা মাঠের বাউন্ডারি দেওয়া আছে, পাঁচিল দেওয়া, কিন্তু ওর ভিতর দিয়ে আমরা রাস্তা করতে দেবো না। বিকল্প রাস্তা আছে, ওরা ওইটা মেনে নিচ্ছে না। একটা গোডাউন আছে।
আপনি নাকি জয়হিন্দ বাহিনীর সভাপতি?
জয়হিন্দ বাহিনী না, বুথ সভাপতি।
জয়হিন্দ বাহিনীর সভাপতি বললো, আবার বুথ সভাপতি।
জয়হিন্দ বাহিনী।
তাহলে আপনার তৃণমূল লোকেরাই তো এই রাস্তাটা করছে।
তৃণমূলের আমাদের কেউ পারমিশন দিইনি। আমাদের যে পঞ্চায়েতের দায়িত্ব আছে সে কোনো রকম পারমিশন দিইনি। এটা গাজওয়ারি করে জাহিদ, শেখ জাহিদ গাজওয়ারি করে এটা করছিল, সেটা আমরা ক্লাব থেকে বাধা দিয়েছি। আমরা মাঠের ভিতর থেকে কোনো রকম, এটা আমাদের খেলার মাঠ, আমরা খেলাধুলাকে ভালোবাসি, খেলাধুলা পছন্দ করি। আমরা মাঠকে বাঁচাবার জন্য আমরা বহুত কিছু করতে পারি। আমরা মাঠকে বাঁচাতে চাই, মাঠের ভিতর দিয়ে আমরা কোনো রকম রাস্তা করতে দিতে চাই না। আমাদের যেহেতু পুরো বাউন্ডারি দেওয়াই আছে, আর 25-30 বছর ধরে বাউন্ডারি দেওয়া আছে,
ওই জায়গাটা তো পুরো কেন্দ্রীয় সরকারের জায়গা, পুরোটাই।
100 বার কেন্দ্র সরকারের জায়গা, কিন্তু কেন্দ্র সরকারের জায়গা তো পুরোটাই, কিন্তু আমরা আমাদের খেলাধুলার জন্য মাঠটাকে তো বেঁচিয়ে রাখবো না, আমরা মাঠটাকে নষ্ট করে দেবো।
মাঠে
কিন্তু বিকল্প রাস্তা তো রয়েছে।
তাই এই যে বাধা, এর আপনার নামে অভিযোগ কেন হচ্ছে?
না না, আমি বলছি বিকল্প রাস্তা রয়েছে, তার সত্ত্বেও শেখ জাহির ওটা গাজওয়ারি করে রাস্তাটা বার করতে চাইছে।
শেখ জাহির তো পঞ্চায়েত সদস্য স্বামী, স্বামী পঞ্চায়েত সদস্যের স্বামী।
সদস্য না, উনি ওনার স্বামী সদস্য, ওনার স্ত্রী, হ্যাঁ ওনার স্ত্রী, ওনার বউ হচ্ছে সে পঞ্চায়েত সদস্য
ঠিক আছে, আপনার নাম?
শেখ একরাম।
কাজটা হচ্ছিল এটা?
আমাদের এটা আবাসের যে 10 লক্ষ টাকা করে দিদির যে প্রত্যেকটা পার্টে দিয়েছিল, সেই কাজেরই কাজ হচ্ছিল এটা।
হুম।
তবে ওরা বলছিল যে আমাদের সাথে বসতে হবে, এ করতে হবে। না, আমি বললাম সরকারি কাজ, ওয়েস্টার্ন ক্লাবের ছেলেরা।
কারা? আচ্ছা।
তখন আমি বলেছিলাম সরকারি কাজ সরকারি জমিতে হচ্ছে, তোদের সাথে কেন বসতে হবে? যে না আমাদের ক্লাবের দখল আছে আছে। আমি ঠিক আছে, তাহলে একটা টাইম কর, বসা হবে। আর 6 দিন আগে বসেছি, ওরা কোনো মোমেন্ট করিনি, কিছু বলিনি। তাই রাস্তাটা দীর্ঘদিন ধরে পড়ে রয়েছে বলে আমি বললাম তাহলে রাস্তাটা তোমরা করো।
হুম।
আজকে হঠাৎ সকালবেলা জাকির, বোম্বা, তারপরে আমিরুল, আরও সব সদস্য ছিল, যেন অপু সামন্ত ছিল, এই আসলো, এসব কথা হচ্ছিলো।
হুম। হুম।
হতে হতে তার ভেতরে দেখলাম চিল্লাচিল্লি বেঁধে গেল। বেঁধে যেতে দেখি ওইখানটা লাথি ফাতি মেরে ভেঙে দিল। আমাদের কথা হয়েছিল যে বসা হবে, বাস এই অবধি কথা হতে দেখি ওরা লাথি ফাতি মেরে ভেঙে দিয়ে চলে গেল। তোমার এখানে নুরুল হুদা ও জয়হিন্দ বাহিনীর সভাপতি
কে?
নুরুল হুদা, হ্যাঁ, ওনার ভাই এসে লাথি মেরে ভেঙে দিয়েছে।
উনি ভেঙেছে? নুরুল
ওরা ছিল, আনিসুল ছিল, সিদ্দিক ছিল।
সবাই মিলে ফেলেছে।
হ্যাঁ, টিএমসি করলে কি হবে, গোষ্ঠীদ্বন্দ্ব হয়ে আছে।
ও সব তো টিএমসি করে।
কলাকাটা একটা মসজিদের কাজ।
এটা তো সব একই দলের লোক।
একই দলের লোক, কিন্তু তোলাবাজি তো সারা জীবন করে এসছে এখানে। আপনি এখানে এত যে ঘর রয়েছে, 60খানা ঘরে এরা ভাড়া তুলতো, তার প্রমাণও আছে আমার কাছে, তার প্রমাণ আছে, আমি অন ক্যামেরা দেখাচ্ছি, এখানে প্রধানের সইও আছে।
হুম।
এটা আমরা জমা দিয়েছিলাম, কারণ আমাদের দীর্ঘদিন ধরে এরা একটা অত্যাচার করত।
তাহলে এই যে তোলাবাজি করছে তা সত্ত্বেও ও জয় হিন্দ বাহিনীর সভাপতি বলছেন, এতদিন ওই সভাপতি ছিল।
সেটা দল করেছে, দল জানবে। এর আগেও তো একটা আমি জঙ্গল পরিষ্কার করে গেছিলাম, তারা কোনো আমাকে বলেছিল যে এখানকার যে ক্যান্ডিডেট আছে তার স্বামী জঙ্গল বিক্রি করেছে, এ করেছে।
হুম।
এটা একটা মিথ্যা মামলা, ওরা সাজাবে। এখন একটা জায়গায় আছি, হ্যাঁ সরকারি কাজ।
এটা তো সরকারি কাজ, রাস্তা কাজ, মসজিদ আছে।
এখন দেখুন, একটা ধর্মীয় স্থানে যাওয়ার জন্য একটা রাস্তা করা হচ্ছিলো, এটা পাড়ার সকলের দরকার, এটা ব্যক্তিগত কোনো জায়গা নয় এটা যে সেই নিয়ে আমার উপরে একটা কোনো ক্ষোভে করবে। কারণ হচ্ছে এরা এই ধরনের করে এসছে দীর্ঘদিন।
আচ্ছা, এই টাকাটা আবাস যোজনার কিসের টাকা?
হ্যাঁ, আবার ওই 10 লক্ষ টাকা করে যে দিদি প্রত্যেকটা পার্টে, হ্যাঁ পথশ্রী, ওই কাজের কাজ হচ্ছে।
পথশ্রী। আচ্ছা আচ্ছা, ওরা কি বলতে চাইছে যে করতে দেবো না?
ওরা বলতে চাইছে করতে দেবো না।
ওরাও তো টিএমসি করে।
হ্যাঁ, টিএমসি করে, এবার জানি না ভেতর থেকে কে কী।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ জাহির শেখ, আমি এই পার্টের সদস্য স্বামী।
আপনি কে? কি নাম সদস্য?
সদস্যর নাম হচ্ছে রোজিনা খাতুন।
পাড়ার সমস্যা সমাধানের যে বুথে 10 লাখ টাকার যে কাজ, এই কাজ আরম্ভ হয়েছে রাস্তার কাজ, সেখানে বুথ সভাপতি নিজে রাস্তা তৈরিতে বাধা, ভেঙেও দিয়েছে রাস্তাটা, কি বলবেন?
দেখুন, আমাদের পাড়া আমাদের সমাধান মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের একটা স্বপ্নের প্রজেক্ট, যা প্রতিটা বুথের উন্নয়নের জন্য 10 লক্ষ টাকা করে দিয়েছেন। সেই কাজ মিটিং করে পাড়ার মানুষরা সিদ্ধান্ত নিয়েছে এবং সেই সিদ্ধান্ত অনুযায়ী প্রায়োরিটি লিস্ট হয়ে টেন্ডার হয়েছে, টেন্ডার হয়ে কাজ শুরু হয়েছে। যদি কোথাও আমাদের পাড়া আমাদের সমাধানের কাজ কেউ কোথাও বাধা সৃষ্টি করে, প্রশাসন নিশ্চিতভাবে কঠোর থেকে কঠোরতম ব্যবস্থা নেবে এবং আমি অনুরোধ করব প্রশাসনের কাছে তদন্ত করে যথোপযুক্ত ব্যবস্থা গ্রহণ করার জন্য।
এটা কি গোষ্ঠীদ্বন্দ্ব মনে হচ্ছে? একদল চালু করেছে আর একদল বন্ধ করে দিচ্ছে।
দেখুন, এটা তো সরকারি পদ্ধতিতে হচ্ছে, সরকার পঞ্চায়েতের মাধ্যমে হচ্ছে, পঞ্চায়েত সমিতির মাধ্যমে হচ্ছে কোনো কোনো কাজ। তো এটা পঞ্চায়েতের মাধ্যমে কাজটা হচ্ছিল, পঞ্চায়েত নিশ্চিতভাবে দেখে নেবে, গোষ্ঠীদ্বন্দ্বের কোনো প্রশ্ন নেই। প্রশ্নটা হচ্ছে সরকারি কাজে যদি কেউ বাধা সৃষ্টি করে তাকে প্রশাসনিকভাবে যা ব্যবস্থা গ্রহণ করার আমরা সেটা করার অনুরোধ করব।
আপনারা দেখছেন আনন্দbangla সবার আগে।